শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো এবং সুস্থ আছো। আমি উত্তরা, আমার আরও একটি ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো আজ হলো বৃহস্পতিবার, সকালবেলায় আমি স্নান করে নিয়েছি আর আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। প্লিজ তোমরা ব্লগটা পুরোটা দেখতে থাকো আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, ঠিক আছে? আর যারা আমাকে সাবস্ক্রাইব করে আনসাবস্ক্রাইব করে দিচ্ছ তাদের জন্য অনেক অনেক welcome, কারণ যারা আমার ভিডিও দেখবেই না তারা আনসাবস্ক্রাইব করে দেয় কিন্তু ভালো, ঠিক আছে? তো চলো।
শুভ সকালের সুপ্রভাত জানিয়ে আবার একটা নতুন ব্লগ তোমাদের মাঝে নিয়ে চলে এলাম। কদিন আগে বসানো সেই গাছগুলো দেখেছো তো, কত সুন্দর ফুল ফুটেছে, পুরো গাছ ভরা ফুল। আর এত ফুল ফুটবে জানো তো আমি ভাবতেই পারিনি। আর নীল আকাশে সূর্যর আলো অল্প অল্প ছোঁয়ায় আকাশটা একেবারে মাতোয়ারা হয়ে আছে। আর তোমাদেরকে সুপ্রভাত জানিয়ে এই ব্লগটা এখান থেকে শুরু করছি। তো চলো ব্লগটা পুরোটা কিন্তু দেখতে থাকো। আর আমার ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আর সকালবেলা দেখো আমি নিত্যদিনের মতো চলে এসেছি আমার সংসারের সমস্ত কাজকর্ম করতে, আর সেগুলোই তোমাদেরকে আমি শেয়ার করে থাকি প্রত্যেক দিন। আর কি বলতো, আগের ব্লগে তোমরা দেখেছিলে যে আমি বলছিলাম এত ধুলো, আর কি ধুলো পড়েছে তোমাদেরকে কি বলবো, একটুও জানালাটা আমি খুলে রাখতে পারছি না। আর তোমরা জানো না আমি প্রায় দিনের বেশিরভাগ সময় কিন্তু জানালাটা আমার খোলাই থাকে। আর যেহেতু ওদিকে কোনো রকম কোনো ঘর নেই, একেবারে ফাঁকা, সেই জন্যে কিন্তু আমি ওই দিকটা একেবারে খুলে সুন্দর করে রেখে দিই, তাহলে কিন্তু দিনের যে আলোর সুবাসটা আছে সেটা কিন্তু আমার ঘরে পুরো ভরে যায়। তবে এই কদিন কি হচ্ছে আমি তোমাদেরকে কি বলবো, এত এত ধুলো, তাই ভয়ে আমি বন্ধ রাখছি। তবে সকালের দিকটা একটু খুলছি যাতে একটু আলো বাতাসটা আসে ঘরের মধ্যে। আর কারণ সূর্যের আলো বাতাস ঘরে না ঢুকলে ঘরটা একেবারে ভালো লাগে না, কারণ সূর্যের প্রকাশেই কিন্তু সমস্ত অলক্ষী দূর হয়ে যায়, আর সেটাই যদি ঘরের ভেতরে না আসে তাহলে কিন্তু একেবারে ভালো লাগে না। আর এদিকে দেখো আমাদের বাবু কি করছে, আমাকে তো কাজ করতে আজকে দেবেই না, তো ভাবলাম ওকে একটু আদর করে বসিয়ে রাখি, তাহলে কিন্তু আমাকে একটু কাজ করতে দেবে। আর দেখো সকাল সকাল কিন্তু আমাদের সমস্ত কাজ করা থাকলে পুরো দিনটা কিন্তু আমাদের খুব ভালো যায় আর ভালো কাটতেও থাকে। আর এদিকে দেখো আমি আজকে মুছে নিচ্ছি আলমারিটা। তবে আলমারিটা জানি না কি পড়েছে, কলিন একটা ফ্লিপকার্ট থেকে অর্ডার দিতেই হবে, কলিন দিয়ে না মুছলে মনে হয় ঠিক হবে না, কারণ আয়না তো বিশেষ করে জল দিয়ে মুছতে পারি না।
আর জল দিয়ে মুছলে কী হয় বলো তো, একেবারে ছোপ ছোপ হয়ে যায়। আর তোমরা তো জানোই আমার ঘরে বাচ্চা, যে কোনো মুহূর্তে জল নিয়ে গিয়ে কিন্তু আয়নাতে আবার ছিটায়। আর এই কাজের ব্যস্ততার মধ্যে দেখো এখন চলে এসেছে একটা পার্সেল, আর যাচ্ছি সেটাকেই আনতে। আর তোমরা তো জানোই আমি বেশিরভাগ বাজারে কিছু যাই না, বেশিরভাগ আমি কিন্তু যতটা হয় অনলাইনে শপিং করে নেওয়ার চেষ্টা করি, কারণ যেগুলো অনলাইনে পাওয়া যায় মিশো থেকে সেগুলো কিন্তু একদম লোকাল বাজারে এত বেশি দামে বিক্রি হয় যে কি বলবো। তো দু একটা জিনিস তো আমি মিশো থেকে অর্ডার করে নিয়ে থাকি যাতে আমার কাজের সুবিধা হয়। তো এটা দেখো এসেছে আমার অর্ডারে, তো তোমাদের অবশ্যই শর্ট ভিডিও দিয়ে দেবো। আর দেখো কি সুন্দর কিন্তু এটা দিয়ে চপ হয়, তবে যার কিন্তু ভালো লাগে না সে কিন্তু এটা অর্ডার করো না, কারণ এটা কি বলতো যা বেশি ইউজ করার জন্য নয়, ছোটোখাটো একটু চপ করার জন্যে তাড়াতাড়ি কিন্তু হয়ে যায়, বিশেষ করে মোমো বানানোর জন্য। আর ভাবছি মোমো বানাবো, আর সেই জন্যে দেখো এই চপারটা কিন্তু আমি অর্ডার করেছিলাম। আর মোমো বানানোর ক্ষেত্রে একটু মিহি করে চপ হয়ে গেলে জিনিসটা খুব ভালো হয়, ছুরির থেকে বেশি কিন্তু এই চপারটা দিয়ে চপ হয়ে যায়। দেখো কবে আমি বানাই মোমোটা, এখন তো আমি মাগিয়ে নিয়েছি, নিয়ে আর রেখে দিয়েছি, আর জানি না কবে যে বানাবো। মোমো বানানোর শখ আমার অনেক দিনের।
তোমরা তো জানোই আমার দুটো বাচ্চা, তো দুজনে মিলে যখন মোমো খাবো বলে তখন কিন্তু আমি ভাবি যে ঘরেতেই বানাই। তবে কি বলতো, ঘরেতে কেমন কি টেস্ট হবে বুঝতে পারছি না, প্রথমবার চেষ্টা করব। তবে এখন অনুষ্কার পরীক্ষাটা মিটে যাক, তারপরে মোমো বানানোর রেসিপিটা শেয়ার করব তোমাদের সাথে। আর এদিকে দেখো বাবু কিন্তু অনেক আমার সাথে হেল্প করছে, এটা ওটা করে দিচ্ছে আর কি। ও কিন্তু বাড়িতে থাকে বলে এখন আমার খুব কাজে সাহায্য করে মাঝে মধ্যে। তবে এবার কিন্তু ওরা আবার স্কুল চালু হয়ে যাচ্ছে, ব্যাস ও যাবে সকালবেলা আর এও যাবে দুপুরবেলা, মানে মাঝখানে কি বলতো একজন আর কি আমার কাছে থাকবে আর একজন আবার স্কুলে যাবে, এরকম হবে।
এদিকে আগের দিনের জামা কাপড়গুলো ভাঁজ করতে যাচ্ছিলাম, তবে কিছুটা কিন্তু ভিজে রয়েছে, তাই ভাবলাম একটু রোদে দিয়ে আসি। একটু রোদে দিলে কিন্তু অনেকটা সচ্ছল হয়ে যাবে, তারপরে ভালোভাবে তুলে রাখবো। আর কি বলতো, আমাদের এইটাই কাজ, সংসারে কোথায় কি খুঁটি নাটি কোথায় কি হচ্ছে সেগুলোই কিন্তু আমাদের দেখে শুনে মহিলাদের ঘরেতে যারা আছে তাদের কিন্তু এই কাজগুলোই করে রাখার দরকার।
তবেই কিন্তু একটা পরিবারের মানুষ সুষ্ঠুভাবে নিজের পরিবারটাকে বহন করে থাকে। তা না হলে বাইরের কাজ, তাছাড়া ঘরের কাজ সমস্ত কিছু করতে হলে একটা মানুষকে তখন কিন্তু সে সমস্ত কাজটা সুষ্ঠুভাবে করতে পারে না। তাই হাউস ওয়াইফদের এই কাজগুলো কিন্তু কেউ মানে না অতটা, তবে এই কাজগুলোর মাহাত্ম্য কিন্তু অনেক বেশি। আর দেখো এদিকে আমি কোনো জিনিস আর কি কোথায় রাখি খুঁজে পাই না। তো সকালে স্নান করেছিলাম, চুলটা একটু ভিজেছিল তাই ভাবছি একটু ছড়িয়ে দিই। তো ভাবছিলাম ছড়াবো, তারপরে ভাবলাম না একটু ক্লিপ দিয়ে দিই। আর এখন দেখো ওই নিয়ে আমি কাজ করতে পারছি না, তো একটু একটা ক্লিপ খুঁজে পা না কি দায় তোমাদের কি বলবো, কোথায় যে রেখে দিই খুঁজে আর পাই না। তো যখন দরকার হয় ওরকমই হয় দেখবে, আর জিনিসপত্র যে কোথায় রাখো তার কোনো মানে খুঁজে পাওয়া যায় না।
তো অনায়াসে আমাদের কাজগুলো কিন্তু এইভাবে হয়ে যায়। আর তোমাদের কার কার আমার ব্লগ ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে বলো, আমি কিন্তু তোমাদের বাড়ি অবশ্যই ঘুরে আসবো। আর এদিকে দেখো আমি জামা কাপড়গুলো রোদে দিয়েছিলাম, তবে রোদ ততটা আসেনি, তবে এখন এবার আসতে শুরু করেছে একটু করে। আর আমি প্রত্যেক দিন কী বলতো, আমার বাইরেটা কিন্তু যারা এখানে কাজ আছে করে আর কি, বাইরেটা পরিষ্কার তারা করে দেয়, তারপরেও আমি একটু নিজের মতন করে করে নিই নিজের দরজার সামনেটা। তো কী বলতো, ফ্ল্যাটে থাকার এটাই সুবিধা, বাইরে কিন্তু অন্যজন কাজ করে দিয়ে যায় দরজার বাইরেটা, তবে আমার মনের মতন করে আমি একটু গুছিয়ে নিই। পিছনে যেহেতু বাবু থাকে, আমার মেয়ে থাকে, তো সেই জন্যে কী করি বলো তো, একটু নিজের মতন করে করে নিই। আর এদিকে আমার সমস্ত কাজকর্ম প্রায় হয়ে গেছে। আর অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। সকলকে অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। আর মানুষের জীবনে কি বলতো, কখন কি হয় সেটা মানুষ নিজেও জানে না। এই যে আমি কাজ করছি, কি করে জানি না এখানে একটু জল কি করে এলো আমি সেটাও বুঝতে পারছি না। তো পরে দেখবে তোমাদের দেখাবো। মানে আর কি বলতো, অসাবধানতায় কখন যে কি হয়ে যায় সেটাই বলা যায় না। তোমরা অবশ্যই টাইটেল দেখে বুঝে গেছো। তো দেখো আমি কিন্তু প্রত্যেক দিন আমার কিচেনটা আমি হাতে করে পোছা মারি, তো রান্না করে খুব কমই মারি, সেই জন্য তোমাদেরকে দেখানো হয় না। কি বলতো, কিচেনটা এমন একটা জায়গা যেখানটা করে কি বলতো অনেক কিছু নোংরা, মানে অনেক কিছু আবর্জনা সব কিছু হয়। তো সেই জন্য আমি চেষ্টা করি হাতে করে মুছে নেওয়া, তো সেই জন্য দেখানো হয় না। আর এদিকে দেখো আজকে একটু ভালো করে সার্ফের জল দিয়ে পরিষ্কার করেছি। আর দেখো আমার কি অবস্থা, একটু আগে দেখতেই পেলে আমি পড়ে যাচ্ছিলাম। তো এটা ক্যামেরা চালু ছিল বলে তোমরা দেখতে পেলে, আর আমিও তোমাদের সাথে শেয়ার করতে পারলাম। ভাবছিলাম শেয়ার করবো না, তারপর ভাবলাম ঠিক আছে একটু শেয়ার করে দিই। আসলে কি বলতো, ওখানে জলের একটু ফোঁটা পড়েছিল, বাবু স্নান করে এসেছিলো তো সেই জলটাই ওখানে পড়েছিল, সেই জন্য আমি একটু হড়কে গিয়েছিলাম আর আমাকে একটু লেগেছে, সেই জন্য আমি আর ভিডিও করিনি। তো দেখো এখন খাচ্ছি, আর বাবুকেও সাথে নিয়ে নিয়েছি, যেহেতু বৃহস্পতিবার। দেখো করেছি মুগের ডাল, আলু ভাজা, পাঁপড় ভাজা। বৃহস্পতিবারটা একটু নিরামিষ খাওয়ার চেষ্টা করি। আর তোমাদের আজকের ব্লগটা কার কার ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও। দেখাবে পরের একটা নতুন ব্লগে। সকলে খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখাবে পরের একটা ব্লগে।